নমস্কার, আমি দীপ্তি, আবারও চলে এসেছি পুজোর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে। দুর্গাপুরের বেশ বিশেষ কিছু পুজো মণ্ডপ আমার এই ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে। তো এখন আমি চলে এসেছি দুর্গাপুর ব্যানার্জিদের অগ্রণীর প্রভাত সংঘ পুজো মণ্ডপে। তো প্রভাত সংঘ কিন্তু বলে রাখি মহিলা পরিচালিত একটি পূজা। তো এখানে মানে অনেক বেশি বাজেটের, বিগ বাজেটের মহিলা পরিচালিত এই পুজো। তো এই পুজো মণ্ডপের থিম হয়েছিল এই বছর রাজস্থানের জৈন মন্দির। আমরা যারা রাজস্থান গিয়েছি বা যারা যায়নি, গুগলে সার্চ করলেও আমরা জানতে পারবো যে রাজস্থানের জৈন মন্দির কিন্তু স্টোনের ওপর কারুকার্য দিয়ে তৈরি, কিন্তু এখানে স্টোনের পরিবর্তে ফোমের ওপর সে কারুকার্য তুলে ধরা হয়েছে। অসম্ভব সুন্দর লাগছিল যে স্টোনের যে কারুকার্যগুলো সেগুলো এই ফোমের মধ্যে তুলে ধরা হয়েছে। আর বলতে বলতে সামনে এসে মায়ের মূর্তিখানা দর্শন করে নিলাম। অসম্ভব সুন্দর মায়ের মূর্তি, খুবই ভালো লাগছিল। আর জানেন তো, ওখান থেকে বেরিয়ে আমরা আবার অগ্রণীরই আরেকটা পুজো মণ্ডপে গেছিলাম। সেই পূজা মণ্ডপটি কিন্তু পশ্চিম বর্ধমানের সবথেকে উঁচু পূজা মণ্ডপ বলতে পারেন। এই পুজো মণ্ডপটি 100 মিটার উঁচু, মানে এর উচ্চতাটাই আছে 100 মিটার উঁচু। আমি তো সামনের দিকে যেতে যেতে একবার করে হা করে তাকিয়ে যাচ্ছি, তো একবার করে থক মেরে দাঁড়িয়ে যাচ্ছি। আসলে এত উঁচু পূজা মণ্ডপ, সত্যি কথা বলতে কি আমি গ্রামে থাকি, আমার জীবনে আমি এই প্রথমবার দেখেছি এত উঁচু পূজা মণ্ডপ। তাই জন্যেই এই পূজা মণ্ডপটিকে সেরা সেরা বলা হয়েছে, যেহেতু পশ্চিম বর্ধমানের সবথেকে উঁচু এই পূজা মণ্ডপ। আর জানেন, এই পূজা মণ্ডপের ভেতরে বা বাইরে যে সমস্ত কারুকার্যগুলো করা হয়েছে, এইগুলো কিন্তু সমস্ত কিছু ওই সমুদ্রের যে ঝিনুক, শামুক, শঙ্খ, এইগুলো দিয়ে অসম্ভব সুন্দর শিল্পীদের হাতের কারুকার্য, অসম্ভব সুন্দর। মানে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। আর সত্যি ভালো লাগার বিষয়, দুর্গাপুরবাসীর কাছে এটা একদমই ভালো লাগার বিষয় যে এই পুজোর থিমটি, হ্যাঁ আপনাদের তো বলাই হয়নি, পুজোর থিম হচ্ছে থাইল্যান্ডের ওয়াট অরুণ মন্দির। মানে এক টুকরো থাইল্যান্ডের ওয়াট অরুণ মন্দির যে এত সুন্দর করে আমাদের দুর্গাপুরে তুলে ধরা হয়েছে, দেখে ভীষণ ভালো লাগছে। আর রাত্রিবেলায় একটার সময় আমরা কিন্তু বেরিয়েছিলাম চতুর্থীর দিন। আর দেখুন ভিড় দেখুন, একটার সময়ও কিন্তু একদম কাতারে কাতারে মানুষজন যাচ্ছে। আর চারপাশটা ওই সমুদ্রের ঝিনুক, শামুক, তারপরে শঙ্খ দিয়ে কারুকার্য করা রয়েছে। ছোটো ছোটো বাচ্চারা যখন পেরিয়ে যাচ্ছে, দেখছে আর বলছে, সত্যি আমরা তো বিশ্বাসই করতে পারছি না এত সুন্দরভাবে হয়। আরে ওরা তো ছোটো, তাই আমরাই বিশ্বাস করতে পারছি না বড়রা। আর দেখুন মায়ের মূর্তিখানা দেখুন, অসম্ভব সুন্দর, অপূর্ব অপূর্ব মায়ের মূর্তিখানা, চোখ ফেরানো যাচ্ছে না মায়ের দিক থেকে। কি যে ভালো লাগছিল এত সুন্দর একখানা মন্দির দেখতে পেয়ে বা মায়ের মুখখানা দেখতে পেয়ে সত্যি ভীষণই ভালো লাগছিল। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এবার কিন্তু নবারুণে, ভিড়িঙ্গি নবারুণ পূজা মণ্ডপ। এখানকার থিম হয়েছে ওই থাইল্যান্ডেরই এক টুকরো জগৎ আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এই মণ্ডপে কিন্তু যাওয়ার মুখেই আমরা একদম যক্ষরাজের কবলে পড়ব। আসলে আমরা যক্ষরাজের গুহার ভেতরেই প্রবেশ করব, যেটা মানে আমাদের একটা রূপকথার জগতে আমরা ভাবতাম যে হ্যাঁ, যক্ষরাজের গুহার মধ্যে যাব, সেই জিনিস কিন্তু বাস্তবেও দুর্গাপুরবাসী করে দেখিয়েছে, মানে নবারুণ এই পুজোর থিম করে দেখিয়েছে। তো যাই হোক, আমরা বলতে বলতে যক্ষরাজের এই গুহার মধ্যে আস্তে আস্তে প্রবেশ করছি। সামনে ইয়া বড় একখানা ড্রাগন দেখলাম। আর এই পুরো পুজো থিমটা, পুরো পুজো মণ্ডপটা কিন্তু একদম আলোর ঝলমলানিতে ভরে উঠেছে, রং বেরঙের আলোর খেলা, একদম রঙিন চারপাশটা। আর দেখুন কি অসম্ভব সুন্দর কারুকার্যগুলো লাগছে। আর এখানে বিভিন্ন বৌদ্ধ মূর্তি, আরও নানা রকমের মূর্তি এই পুজো মণ্ডপের মধ্যে রয়েছে। চারপাশটা ঘুরে ঘুরে দেখছি, একদম রঙিন চারপাশটা, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর লাগলো এই তিনখানা পুজো মণ্ডপ। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন।